পরিবারকে কেউ যদি এই আশুরার দিবসে ভালো মানের খাবার দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরে পরিবারের উপরে কি দেন? সচ্ছলতা দেন, অভাব অনাটন আল্লাহ তাআলা কি দেন? মিটাইয়া দেন। তোমরা বলবা কেন এইটা কেন, দান সৎকা অন্য অন্য কত কি আছে, পরিবারের কথা এখানে কেন আসলো? তিনটা হাদিস বললে তোমরা বুঝবা। নবীজি বলেন, মানুষ যা ব্যয় করে, খরচ করে, সর্বোত্তম শ্রেষ্ঠ ব্যয় হচ্ছে তার পরিবারের জন্য যেটা খরচ করে। আর এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা সাবালেক হওয়ার আগ পর্যন্ত, তারা নিজের পায়ে দাঁড়ানোর আগ পর্যন্ত, তারা প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত, কামাই করার আগ পর্যন্ত, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য পিতামাতা যে খরচ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই পরিবারের জন্য, ছেলেমেয়ের জন্য খরচ করছে, কিয়ামতের ময়দানে সবার সামনে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠ পুরস্কারে পুরস্কৃত করবেন। কথা কি বুঝছো? এরপরে একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে একটা টাকা আছে। নবীজি বলেন, তোমার জন্য খরচ করো। আবার বললো, আমার কাছে আরেকটা টাকা আছে। বলো, তোমার পরিবারের জন্য খরচ করো। আর এক টাকা আছে, বলো এটা আল্লাহ রাস্তায় দাও। তাহলে প্রথম বলছে নিজের জন্য, পরিবারের জন্য, শেষে আসছে কি আল্লাহর রাস্তায়। এরপরে বলা হয়েছে যে তোমার কাছে যদি চার টাকা থাকে, হাদিসে আসছে, এক টাকা তুমি গরিব মানুষকে দিলা, আর এক টাকা দিয়ে তুমি গোলাম আজাদ করলে যেটা আরবে ছিল, দাসমুক্ত করলা, আর এক টাকা পরিবারের জন্য খরচ করলা, আর এক টাকা আল্লাহর রাস্তায় দিলা। এই চারটা দেওয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দেওয়া আর খরচ করা হচ্ছে যেইটা তুমি পরিবারের জন্য করলা। তাহলে আশুরার দিবসে কেউ যদি তার পরিবারের জন্য ভালো মানের খাবারের ব্যবস্থা করে, সারা বছর আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? পরিবারের মধ্যে সচ্ছলতা, অভাব অনটন রব্বুল আলামিন দূর করে দিবেন। নবীজি বলেন, মান আনফাকা নাফাকাতান আলা আহলিহি ওয়া হুয়া ইয়াহতাসিবুহা কানাত লাহু সাদাকা। কোন ব্যক্তি তার পরিবারের জন্য যা খরচ করে ওইটা আল্লাহর রাস্তায় সদকা হিসেবে গণ্য হয়। এই যে আমরা পরিবার পরিজনের জন্য যা কিছু চাল ডাল টাকা পয়সা কাপড় চোপড়, হ্যাঁ, পরিবারের জন্য আমরা দিই না, তোমাদের মা বাবা তোমাদের দিচ্ছে না, এইটা আল্লাহর রাস্তায় সদকা করলে ওই টাকা যে সব হতো আল্লাহ রাব্বুল আলামিন ওই সব দিয়ে দেন। তাহলে পিতা মাতাকে বলবা যে আমি যা চা আমারে দিবা, তুমি অন্য মানুষকে যা দিলে যে সব পাতা তুমি সেই সব পাবা। আমরা তো অনেক সময় দিতে চাই না যে আল্লাহ রাস্তায় দিব, ওইখানে সব আছে, কিন্তু ছেলেমেয়ের পিছনে খরচ করলে যে সব হয় এইটা পিতা মাতা ভুলেই গেছে। ওইসব ভুলে গেছে না? চিন্তা করে কি মসজিদে দান করলে বেশি সব হয়, অন্য অন্য জায়গা দিলে বেশি সব হয়। অথচ নবীজি কি বলেন যে চারটা খরচ করার মধ্যে তোমার পরিবারের জন্য যেইটা করো ওইটাই সর্বশ্রেষ্ঠ, আর ওইটা আল্লাহ তাআলা সদকা হিসেবে কি করেন? গণ্য করেন। আর চার নাম্বার বলছে হচ্ছে আহলে বাইতদের জন্য কি করা, দোয়া করা। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এই শাহাদাত বরণ করছে কারবালার ময়দানে এই দশই মুহররম, এটা ঐতিহাসিক ঘটনা। কিন্তু আশুরা সম্পর্ক কারবালার সাথে, কারবালা একটা ঐতিহাসিক ঘটনা।